আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোন গুলো ওগুলার ত্রাণের প্যাকেট দেবো এইভাবে দে কিভাবে দে সবাই দে ঠিক কি না কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম ও মুসলিম কাফের মুসলিম দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্ট আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপ্যান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে যারা কোন ঠিক কি না এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ন ইসলামে বুঝে নেয় ইসলামের সৌন্দর্যটারে শিখে নেয় কাদা আর কইরেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এজন্য মুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নেই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি ওরা তো আমাদের দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের

মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে জহরের আজানের সময় মসজিদে নববী থেকে আযান হচ্ছে

জোরে নামাজের পর তাদের দুধ যে বললো খ্রিস্টান পাগলি এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বব্যাপী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বস এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহর রাসূল একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ার মধ্যে পড়া যায় না

এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইনসানিয়া ইসলামের তিন নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে তিনি তো এমন সত্তা

তখন কি পড়ি সুবাহা তারি মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের চলে এই এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানি

আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের আবাদত না ঠিক কিনা এইভাবে যুক্তির আলোকে আমরা বুঝা আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া কি না দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আল আবার বলেন আল সবাই জোরে বলেন আল ইনসানিয়া এর মানে হচ্ছে মানবজাতির ধর্ম ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মাখলুল কা সব মাখলুকাতের মধ্যে মানুষেরা ঠিক কিনা এমনকি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই লা ইকরাহা ফিদ দ্বীন জিন দ্বীনের ভিতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন

কিন্তু জোর করে ঢুকাই আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার কর বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিষ্ণু বিহুট করে দাঁড়িয়ে গেল কি করলেন সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ ইতনা ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কার লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণু বললেন আওয়ালাই সাদ নাফসান এটা কি মানুষ না

পাগড়ি দেখলেই বলি এটা কোন পীরের মুড়ি আছে না নাই নাকি জামাত ইসলাম করে নাকি জন্ম করে নাকি খেলাফত করে না মজলিশ করে না আমি করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশ্রফুল বাহুকা কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কিনা ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার কর বিশ্ব লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কে লাগিয়ে কথা বলেন